Hello friends, welcome to Mita's Rannaghar. শীতের স্পেশাল মেনুতে আজ থাকছে সবার প্রিয় কড়াইশুঁটির কচুরি। কি করে কচুরি ফাটবে না আর তেলের উপর দিলেই বলের মতো ফুলে উঠবে, সব টিপস থাকছে আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে 1 চামচ লবণ, অল্প একটু চিনি আর দেব 4 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অনেকেই জিজ্ঞাসা করেন কচুরি কেন মুচমুচে হয় না। আসল রহস্য হলো এই তেল মাখানোতে। তেলটা দিয়ে ময়দাটাকে এমনভাবে মেশাতে হবে যাতে কোনো ডেলা না থাকে। ময়দাটা বালির মতো ঝুরঝুরে হয়ে গেলে বুঝবেন ময়দাটা একদম পারফেক্ট হয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। নিয়ে এটা 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর কড়াইশুঁটিগুলো একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে 3টে কাঁচা লঙ্কা, অল্প একটু আদা, 1 চামচ লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ চিনি ও অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব। কড়াইশুঁটির পেস্ট তো আমাদের তৈরি। এবার পুরটা তৈরি করে নেওয়ার পালা। কড়াইতে সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে পেস্টটা দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এবং জলীয় ভাবটা শুকিয়ে আসছে। মনে রাখবেন, পুর যত ভালো কষানো হবে কচুরির স্বাদ কিন্তু ততটাই খুলবে। ঠিক আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ময়দাটাকে রেস্ট দেওয়া খুব জরুরি ছিল, কারণ এতে কচুরিগুলো খুব সুন্দর ফুলবে এবং বেলার সময় ফেটে যাবে না। দেখুন ডোটা একদম পারফেক্ট হয়েছে। এবার এর থেকে মাঝারি সাইজের লেচি কেটে নেব এবং ভেতরে পুর ভরার প্রসেসটা শুরু করব। এবার ময়দার লেচিগুলো নিয়ে হাতের তালুর সাহায্যে ছোট বাটির মতো তৈরি করে নেব। দেখুন মাঝখানটা একটু মোটা আর ধারগুলো পাতলা রাখছি। এবার তো ভিতরে পরিমাণ মতো কড়াইশুঁটির পুর দিয়ে মুখটা খুব সাবধানে বন্ধ করে দেব। মুখটা ভালো করে সিল করাটা খুব জরুরি, যাতে বেলার সময় বা ভাজার সময় পুর বেরিয়ে না আসে। খুব বেশিও দেবো না, খুব কমও দেবো না, মোটামুটি দিতে হবে। বাকিগুলো এভাবেই তৈরি করে নেব। এই আমার পুর ভরা লেচি তৈরি হয়ে গেছে। এবার কচুরিগুলো বেলার পালা। চাকিতে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার লেচিটা রেখে খুব আলতো হাতে বেলতে হবে। মনে রাখবেন, লুচির মতো বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে পুর এক পাশ দিয়ে বেরিয়ে আসতে পারে। হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা সমানভাবে বেলে নিতে হবে। কড়াইয়ে তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবার আঁচটাকে মিডিয়ামে রেখে একটা একটা করে কচুরি ছেড়ে দিচ্ছি। দেখুন দেওয়ার সাথে সাথেই কেমন বলের মতো ফুলে উঠছে। ভাজার সময় ছান্তা দিয়ে কচুরির উপর হালকা করে একটু তেল ছিটিয়ে দেবেন। এতে কচুরিগুলো যেমন সুন্দর ফুলবে, তেমনি সব দিকে সমানভাবে ভাজা হবে।
দেখুন, দ্বিতীয় কচুরিটাও তেলের উপর ছাড়ার সাথে সাথেই কেমন বলের মতো ফুলে উঠল। ঠিক এইভাবেই আমি বাকি কচুরিগুলো এক এক করে ভেজে তুলে নেব। প্রত্যেকটা কচুরি কিন্তু একদম নিখুঁত আর ফুলকো হচ্ছে। আশা করি আজকের কড়াইশুঁটির কচুরির রেসিপি আপনাদের ভালো লেগেছে। পছন্দ হলে ভিডিওটি লাইক দেবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। নতুন বন্ধুরা আরও রেসিপি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার মূল্যবান কমেন্ট আমার অনুপ্রেরণা দেবে। আজকের মতো টাটা।